আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে জনগণ ও ইলেকট্রিক দপ্তরের কর্মীরা স্মার্ট মিটার নিয়ে কি বলছেন জনগণ এবং ইলেকট্রিক দপ্তরের কর্মীরা কি উত্তর দিচ্ছেন, সেটা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা সরাসরি ভিডিওটা দেখুন, আমি সঙ্গে আছি, আপনারা।
অর্থাৎ আপনাদের কাছে সরাসরি এরকম কোনো লিখিত আদেশ ওরকম ভাবে আসেনি,
অমুক কোম্পানি এখানে এসে কাজ করবে, এইগুলো সব আমাদের দেওয়া।
এইটুকুনি বলা আছে। এটা কি সারা পশ্চিমবাংলায় বসছে না আপাতত পাইলট প্রজেক্ট হিসেবে বসছে?
আমার তো যেটা আশেপাশে অন্যান্য সিটিগুলোতে এখন শুরু হয়নি, সেটা দেখে মনে হচ্ছে পাইলট প্রজেক্ট হিসেবে।
মনে হচ্ছে যে পাইলট প্রজেক্ট হিসেবে, অর্থাৎ সরকার টেস্ট করছে এগুলো বসাতে গেলে কি ঘটবে। আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে এই স্মার্ট মিটার বসানোটা কি কনজিউমারের পক্ষে বাধ্যতামূলক?
না, আমাদের যেটা বলা হয়েছিল, মানে ওরা যখন কাজ শুরু করে যে কোথাও
কথা বলবেন না, শুনুন একটু।
কোথাও কোনো কেউ যদি অরাজি থাকে, আমরা ফার্স্ট ফেজে আমরা তাদের ক্ষেত্রে মিটারটা বসাবো। এটা এর কোনো অর্ডার বা কিছু এরকম কিছু নেই।
অর্থাৎ কেউ অরাজি থাকলে তাকে মৌখিক, তার মানে যেরকম এটা যে কম্পালসারি তারও যেরকম কোনো অর্ডার নেই, আপনারা বসাবেন না সেটারও কোনো বক্তব্য নেই।
আমরা যখন আমরা যখন জিজ্ঞেস করেছিলাম না, সেই হিসাবে
আচ্ছা, আপনাদের কাছে আমাদের যে চুক্তিগুলো ছিল, আমরা যে ফর্মে সই করে বিদ্যুৎ নিয়েছিলাম তাতে সিকিউরিটি মানির ব্যবস্থা ছিল। এই সিকিউরিটি মানি আপনারা নিয়েছিলেন এই কারণে যে ব্যবস্থাটা পোস্ট পেইড ব্যবস্থা, যদি কেউ বকেয়া রাখে তাহলে সেই সিকিউরিটি মানি থেকে বিদ্যুৎ পর্ষদ সেটাকে কেটে নেবে। এই সিকিউরিটি মানি আছে, এইটা প্রমাণ করছে যে এটা পোস্ট পেইডের ব্যবস্থা। সেই পোস্ট পেড থেকে প্রিপেডে যাওয়া হচ্ছে। এই প্রিপেডে যাওয়ার আগে আপনারা কি কনজিউমারদের কোনো অনুমতি নিচ্ছেন?
প্রিপেডে যাওয়ার আগে দুবার আমরা এস এম এস এর মাধ্যমে মেসেজ করা হয়েছে প্রত্যেক কাস্টমারকে, এবং এটা এই কাজটা আমাদের জুলাই মাস থেকে শুরু হয়েছে। সার্ভের সময় ফোন নাম্বারগুলো সব আপডেট করা হয়েছিল এই কারণে যে পরবর্তী কমিউনিকেশনগুলো ঠিকঠাক হয়। তো সেইখানে স্টেপ বাই স্টেপ মেসেজগুলো সব যাচ্ছে।
আমরা এরকম অন্তত একশো অভিযোগ আপনাকে এনে দেবো যে কোন রকম মেসেজ ছাড়াই, কোন রকম ঘোষণা ছাড়াই স্মার্ট মিটার বসানো হয়েছে এবং তারপরে প্রিপেডের মেসেজ গেছে। আগে স্মার্ট মিটার বসালে যে প্রিপেড হবে এই কথাটা বলে কি স্মার্ট মিটার বসানো হচ্ছে?
না, মিটার ইনস্টলেশন করা হয়েছিল, মান্থলি বিলিং এ কনভার্ট হবে, পাশাপাশি প্রিপেডের ব্যাপারটা ভবিষ্যতে আসবে, এটা ছিল, কিন্তু।
এটা কোথাও কনজিউমারের কাছে জানানো হয়েছে বলে আমাদের জানা নেই, কারণ আমাদের অভিজ্ঞতা হলো প্রিপেড বিলিং হবে এইটা জেনে কেউ স্মার্ট মিটার বসাচ্ছেন না।
কারণ প্রিপেড বিলিং যেটা হবে বা কবে হবে সেই পুরো পলিসিটা তো আমাদের হেডকোয়ার্টার থেকে মেনটেন হয়।
এই জয়ন্ত জয়ন্তর মোবাইলটা একটু দিতে বলো।
আমরা লোকাল অফিস কিছু করে না,
অলরেডি অলরেডি মিটার যেখানে বসেছে স্মার্ট মিটার, তাদের পনেরো দিনের মাথায় তাদের কাছে মেসেজ গেছে যে আপনার মিটারটিকে প্রিপেড করা হলো, তার অনুমতি ছাড়া এটা ঘটেছে। আমি এক্ষুনি মেসেজ দেখাচ্ছি আপনাকে।
আমারও আছে,
আমার কাছে আছে, দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এরকম হাজার হাজার দেখাবো, এইটাই ঘটছে।
আমারও আছে, আমারও আছে।
আরে তারপরে আমাদেরও বলেছে যে এটা
না, তার মানে মেসেজ যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা আগে যায়নি, এটা আগে যায়নি, পরে গেছে।
মাসে মাসে বিল হবে।
আমি লাইভে আছি।
কোনো অনুমতির ব্যাপারই নেই, আপনাকে করে দেওয়া হলো মানে
হুম,
উনিশে মার্চ, তাই তো?
কি?
এই যে এই যে
রূপান্তরিত হবে।
হ্যাঁ,
এটা, এই যে দেখুন, কোনো রকম মেসেজ ছাড়া,
হ্যাঁ হ্যাঁ হবে, ওই তো, মানে একটা তারিখ দিয়ে সাত দিন সময় দিয়ে কি দশ দিন সময় দিয়ে রূপান্তরিত। আমার কথাটা না, আমার কথাটা হচ্ছে এটা তো একতরফা।
তাহলে জোরপূর্বক হলো
এই যে জোর করে করে দিয়েছে, মানে কোনো রকম ইয়ে ছাড়া।
আমার মতামত কোথায়? আমার মতামত কোথায়?
আমার মতামত।
এই পুরো পলিসি তো আমরা পলিসি মেকিং করি না তো লোকাল অফিস।
না না, আপনাদের দায়িত্ব, আপনারা তো উপরের লেভেলে যাবেন যে সাধারণ মানুষ প্রশ্ন করছে, বাধা দিচ্ছে।
এবং হ্যাঁ, আপনারা আগের দিন
গতকাল একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন, অতনুর বাড়িতে।
আপনারা আগের দিন যে বক্তব্য দিয়েছিলেন সেটা আমরা হায়ার ম্যানেজমেন্টের কাছে পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি বলুন যে এখানে কাজ করতে অসুবিধা হচ্ছে, লোকে পাড়ায় পাড়ায় ঘিরে ধরে স্মার্ট মিটার বসাতে দিচ্ছে না।
হ্যাঁ, তো এইবার তাহলে কাজটাকে আটকে দিন, কাজটাকে আটকে দিন, তারপরে তো বসছে।
আপনি বলুন যে এটা পাইলট প্রজেক্টে এই এই রিয়াকশন আমি পাচ্ছি, ব্যবস্থা হচ্ছে।
যেগুলো বসানো হয় সেগুলো তো বন্ধ করতে হয়।
এটা শুধু ওটা পাঠিয়ে দেওয়া তো শুধু আপনার কাজ নয়।
আপনারা আপনারা আজকে আবার আবার জানাচ্ছেন, আমরা আবার জানাবো।
শোনেন, আমরা যারা গরিব মানুষ, যে সমস্ত মানুষেরা ওখানে লাগাতে যাচ্ছেন তারা অত্যন্ত গরিব মানুষ, অত্যন্ত মানে নিরীহ মানুষ।
আমরা
দুটো পয়সার জন্য আপনারা অফিসে বসে আছেন, তারা গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ছে। এটা তো কাম্য নয়। ওর সাথে আমার তো কোনো বিবাদ নেই, হয়তো আপনার সাথেও নেই, কিন্তু ওই মানুষটাকে পাঠিয়ে দিয়ে পাঠার বলি করার তো কোনো মানে হয় না। আপনারা বলুন যে এটা প্রিপেড হচ্ছে, আপনি যান অফিসে গিয়ে বলুন আপনি যা প্রিপেড করতে চান কিনা। তাদের মতামতের কোনো গুরুত্ব নেই, সাধারণ মানুষের মতামতের কোনো গুরুত্ব নেই।
না, কার প্রিপেড হবে আর কার প্রিপেড হবে না, এই পলিসিটা তো সেন্ট্রাল পলিসি আমাদের।
আমি সেন্ট্রাল পলিসি নয়, আপনার কথা হচ্ছে ওটা সেন্ট্রাল পলিসি, কিন্তু মানুষকে জানানোটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে কিনা যে ভাই তোমার মিটারটি স্মার্ট মিটার হলে আগামী পনেরো দিন পর থেকে সেটি প্রিপেড হবে, বা আগামী মাস থেকে সেটা প্রিপেড হবে।
হুম, হ্যাঁ,
এটা তো আপনারা জানেন না, জানেন না,
প্রাথমিকভাবে আমরাও জানতাম না, এই মেসেজগুলো আপনাদের কাছে যাচ্ছে তার থেকেও জানতে পারছি না।
আপনিও জানতেন না। তাহলে এইটা নোট করবেন যে একজন বিদ্যুৎ দপ্তরের অফিসার তিনি বলছেন যে তিনি জানতেন না যে প্রিপেড বিলিং হবে, অথচ প্রিপেড বিলিং হচ্ছে।
সুপার, বাহ,
তাহলে কার সিদ্ধান্ত? মোদি মশাই একা সিদ্ধান্ত নিচ্ছেন নাকি এ রাজ্যের যারা মুখ্যমন্ত্রী তিনি একা সিদ্ধান্ত নিচ্ছেন? এটা তো হচ্ছে না। আপনারা অফিসাররা জানতেন না এটা হতে পারে?
যে প্রিপেড এখনই চালু হবে আমাদের কাছে ইনফরমেশন সেরকম ছিল না।
তো তাহলে এই বিল এগুলো যাচ্ছে কেন? এগুলো মেসেজ গুলো যাচ্ছে কেন?
যাওয়ার পর থেকে তো আমরা জানতে পারছি এবং উপরের সঙ্গে কথা বলছি।
তাহলে আপনারা স্মার্ট মিটার বন্ধ রাখুন, বসানো বন্ধ রাখুন আপাতত।
বসানোটা বন্ধ রাখুন
আর যখন
আর শুধু তাই নয়, আর আর পরের ধাপে টিওডি আপনারা যে স্ল্যাবটা দিয়েছেন, সেই জয়ন্ত স্ল্যাবটা কোথায়? তার মধ্যে টিওডি ইনক্লুডেড আছে, অপশনাল নয়, ওটা তো ভবিষ্যতে আসবে, আমরা তো জানি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রযুক্ত হয়েছে।
অপশন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এবং এরা অভিযোগ করছেন, যারা বিদ্যুৎ ব্যবহার করছেন তারা অভিযোগ করছেন আটশো টাকায় তার মাস চলে যেত, আজকে আটশো টাকায় তার তেইশ দিনের বিদ্যুৎ বিল শেষ হয়ে গেছে। অভিযোগ, এটার কোনো ফাউন্ডেড প্রমাণ নেই। ওই বিল নিয়ে বসতে হবে, বসে দেখতে হবে, বসে দেখতে হবে। না, আমরা জানবো কি করে? আগে যেমন মিটার রিডিং এর ভিত্তিতে কি বিল হবে আমরা জানতাম, আপনারা সেই স্ল্যাবটা তাদেরকে দিন,
আছে তো স্যার।
ওটা আছে, ওইটাই ওইটাই যে স্ল্যাব থাকলো।
হ্যাঁ,
আপনারা যেমন না বলে প্রিপেড বিলিং চালু করছেন, না বলে স্ল্যাব চালু করছেন, এটাই মানুষ ধরে নেবে।
ধরে নেওয়া যা স্ল্যাব ছিল তাই আছে।
না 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 না, কেন ধরবে না? কেন ধরবে না? আপনি যখন বলছেন আপনি অফিসার হয়ে জানেন না প্রিপেড বিলিং চালু হচ্ছে কিনা, আপনি এখন জানছেন অভিযোগ পেয়ে, তাহলে তো আমরা বলতে পারি যে আপনি জানেন না, আপনার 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 অজ্ঞাতে টিওডি চালু হয়ে গেছে। আস্তে আস্তে আস্তে, একই কথা হচ্ছে তো।
সবাই মিলে বলবেন না।
টিওডি চালু হয়েছে এটা আপনি হয়তো জানেন না, আপনি শিওর টিওডি চালু হয়নি?
না, চালু হয়নি।
চালু হয়নি।
না না না, এত শিওর হয়ে যখন বলছেন টিওডি চালু হয়নি, তাহলে প্রিপেড বিলিং চালু হবে এটা আপনারা জানতেন না?
না, এত শিওর জন্য বলছে।
এই স্ল্যাবটা, এই এই স্ল্যাবটা কেন এসছে? এটা তো প্রিপেড বিলিং এর স্ল্যাব।
এখানে স্যার, এখানে এখানে আপনার মান্থলি বিলিং এর মান্থলি বিলিং এর স্ল্যাব। এখানে তো আপনার এখানে টিওডিও যেমন আছে, হোল কারেন্টও আছে। টিওডি এখানে লেখা আছে স্যার অপশনাল, ঠিক আছে স্যার।
হ্যাঁ, আমি আমি জানি সবটাই অপশনাল আছে, আমরা জানি যে সবটাই অপশনাল আছে, আমরা এটাও জানি যে ইন্ডাস্ট্রিতে টিওডি চালু হয়ে গেছে, ইন্ডাস্ট্রি এখানে নেই, ইন্ডাস্ট্রিতে চালু হয়েছে।
আপনার আপনার
আপনার আজকেই বনগাঁয় ব্যাপক বিক্ষোভ হচ্ছে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে, আপনি খবর নিয়ে দেখুন বনগাঁয় বিক্ষোভ হচ্ছে। এইটা হচ্ছে তার কারণ আপনারা অস্বচ্ছভাবে কাজ করছেন। মানুষকে প্রচার করে বলুন যে আমরা প্রিপেড বিলে যাব, মানুষকে প্রচার করে বলুন যে আমরা স্মার্ট মিটার মানে প্রিপেড বিলিং, তবে না মানুষ জানতে পারবে। না হলে তো পাড়ায় পাড়ায় ওই গরিব গুরবগুলোর মানে মার খাওয়ার সম্মুখীন হয়ে যাবে ওই শ্রমিকগুলো। আপনারা তো অফিসে আছেন, ওই ওই লোকগুলোকে ঠেলে দেওয়ার সামনে কোনো মানে হয়? বিদ্যুৎ পর্ষদ জানাক পাবলিককে যে এর ফলে এই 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 হতে যাচ্ছে। এইটা না বললে আপনারা স্মার্ট মিটার ততদিন বন্ধ রাখুন, পাড়ায় পাড়ায় বলুন।
হ্যাঁ, বিল দিতে হবে, আমরা জানি বিল দিতে হবে। এখন
এবং প্রথম মাসটা ওই ভাঙা মাসের বিল আসছে একটা, সেটা বসবে, ওই বিলটা মেটানোর সাথে সাথে মেসেজ আসছে যে এবার আপনার মিটারটি অমুক তারিখ থেকে অমুক তারিখ থেকে প্রিপেড করা হবে।
হ্যাঁ, মাঝে মাঝে বিল দেবে। আপনি টাকা মিটার বসিয়ে চলে গেল, পরের দিনই নিয়ে এলো যে আপনারা আমরা প্রিপেড করে দিয়েছি। যখন লাগাবো লাগাবে তখন তারা বললো যে না, এসব হবে না, শুধু আপনারা বিল দেবেন।
আরে তারা তো জানে না, আমরা সেই কথাটাই তো বলছি যে কয়েকটা গরিব মানুষ যারা খেতে পায় না তাদেরকে আপনারা ইনসেন্টিভ দিচ্ছেন যে দশটা মিটার বসালে এত, একশোটা মিটার বসালে এত।
হ্যাঁ, আমরা যখন
এইটা দিয়ে তাদেরকে পাবলিক রাগের সামনে, বিক্ষোভের সামনে, ক্ষোভের সামনে ঠেলে দেওয়া এটা কি ঠিক? এটা বন্ধ রাখুন, এটা বন্ধ রাখুন, এটা বন্ধ রাখুন, অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ রাখুন, এইটা আমাদের দাবি।
আপনারা এগারো টাকা বারো টাকা করে
আর প্রিপেড বিলিং চালু করা বন্ধ করুন, এটা জানান কর্তৃপক্ষ। যদি এটা জেনে রাখুন, এখানে আমরা ঠান্ডা মাথায় এসেছি, আগামী দিনে তো থাকবে না তা।
না স্যার, দেখুন আমি একটা জাস্ট একটু কথা বলছি, মানে আপনারা আগের বার যখন আমাদের এসে জানিয়েছিলেন, আমরা কিন্তু সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে,
হ্যাঁ বলুন। জানানো শুধু নয়, আমি জানি আপনাদের ওটা কর্তব্য, আপনারা কর্তব্য পালন করেছেন, আমরা জানি, আমরা জানি সেটা, কিন্তু আমাদের দাবি আজকে সেটা নয়।
হ্যাঁ এটাই আমাদের
আর সেদিন আমরা জনাদশেক এসেছিলাম, আজকে সাতশো, সাড়ে সাতশো, আটশো লোক সই দিয়েছে। এটা প্রমাণ যে মানুষ চাইছেন না।
সেটা সেটা অবশ্যই
সুতরাং সুতরাং আপনারা আপনাদের হাতে যেটুকুনি আছে, হয় এটা চালু করবার আগে সব জায়গায় প্রচার করুন যে স্মার্ট মিটার মানে প্রিপেড বিল চালু হবে এবং স্মার্ট মিটার এখনো অপশনাল, এই কথাটা বলে তারপরে বসাতে যান, দেখুন সাধারণ মানুষ কি বলে।
ওইটাই আপনি যেটা বলছেন যে স্মার্ট মিটারটা বন্ধ রাখার, এবার দেখুন আমি তো ডিউটিটা
আপনি আমি বন্ধ রাখা মানে কি, মানুষকে জানান যে স্মার্ট মিটার বসালে প্রিপেড চালু হবে এবং এটা অপশনাল, এবং এটা অপশনাল, এটাও জানান।
ঠিক আছে সেটা আমরা অবশ্যই বলবো।
আপনি চাইলেন, হ্যাঁ ওইটা,
এবার যেগুলো বন্ধ যেগুলো
এটা যে সে আপনি চাই না চাইলে নাও বসাতে পারেন, এখনই এখনই এটা বাধ্যতামূলক নয়, এই কথাটা তো আপনারা বলতে পারেন, সেই কথাটা বলুন সব জায়গায়, তারপর দেখুন কটা মিটার বসে, একটা মিটার বসবে না তারপর।
যেগুলো লাগানো হয়ে গেছে তারাও যাতে বন্ধ করে
এবং যেগুলো লাগিয়েছে সেগুলো
তাদেরও যেন অপশন থাকে যে আপনি যেগুলো লাগানো হয়েছে সেগুলো বন্ধ হবে।
আর সেটা বলছি পরে ধাপে, পরের ধাপে ওটা পরে দেওয়া।
অ্যাকচুয়ালি চলে তো আমাদের পাহাড় কাপড়ের উপর বেশি করে, সে কত টাকা করে বিল দেবে? এগারো টাকা বারো টাকা করে লাইটের বিল উঠছে, তাহলে সে কাপড় তো
এগারো টাকা বারো টাকা করে ইউনিট কাটছে,
সেগুলো
সেখানে খাবে কি?
বারো টাকা করে।
সেগুলো সেগুলো ইন্ডিভিজুয়াল অভিযোগ আমরা জড়ো করবো, আমরা জানাবো।
সে খাবে একটা
কিন্তু
জানেন না,
লাইটের
বিষয়টা হচ্ছে,
একশো টাকা বিল পাঠিয়েছে।
আস্তে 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 সবাই আস্তে।
চারটে কাপড় বুনেছি, চারটে কাপড়ে একশো টাকা বিল, তাহলে আমরা খাবো কি?
না বিল মানে আপনি কি পার ডে একশো টাকা হয়েছে?
একশো টাকা, হ্যাঁ, দিনে এক দশটার সময় মেসেজ পাঠিয়েছে, তারপরের দিন নটার সময় মেসেজ পাঠিয়েছে একশো টাকা।
আগে মাসে কত টাকা করে বিল হচ্ছে?
মাসে আটশো টাকা বিল দিয়েছি। হ্যাঁ, যদি এরকম কাটেন তিন হাজার টাকা।
আপনি আপনার আইডিটা নিয়ে আরেকবার আসবেন, এইভাবে
না না আমি বলছি এরকম অভিযোগ যাদের আছে, একটা
করা যাবে না।
এক মিনিট, এক মিনিট, আমি দাঁড়ান,
ঠিক আছে, ওই অভিযোগগুলো পরে হবে, ওটা পরে
ইন্ডিভিজুয়াল, ওটা ইন্ডিভিজুয়াল পরে।
একটা একটা অভিযোগ এখানে পরিষ্কার যে যাদের বেশি কাটছে বলে মনে হচ্ছে আগের চেয়ে, তারা প্রত্যেকে এখানে লিখিত অভিযোগ করুন।
হবে। একটা একটা করে নেন।
কারণ যেটা হতে পারে উনি জানেন না, টিওডি হয়তো চালু করে দিয়েছে, আমরা জানবো কি করে? যাদের বেশি কাটছে বলে মনে হচ্ছে আগের চেয়ে, তারা প্রত্যেকে লিখিত অভিযোগ এখানে জমা দিন। কিন্তু সেটা তো ইন্ডিভিজুয়াল অভিযোগ, আমরা এসছি আজকে সমষ্টিগত অভিযোগ নিয়ে। আপনারা পাড়ায় পাড়ায় প্রচার করুন যে স্মার্ট মিটার বসানোটা অপশনাল এবং স্মার্ট মিটার বসালে আগামী দিনে প্রিপেড বিলিং চালু হবে। এই জায়গাটা আমরা আপনার কাছে বলছি, তার চেয়ে বেশি কিছু বলছি না। এই জায়গাটুকুনি আপনি করুন। আপনাকে স্মার্ট, আমরা দাবি হিসেবে রেখেছি স্মার্ট মিটার বসানো বন্ধ রাখুন, কিন্তু আপনি আগে প্রচার করুন যে স্মার্ট মিটার বসালে কি হবে, ততদিন পর্যন্ত আপনি বন্ধ রাখুন যতদিন না এই সিদ্ধান্ত নিচ্ছেন। পাড়ায় পাড়ায় মাইক ঘোরান যে স্মার্ট মিটার বসালে প্রিপেড বিল হবে এবং স্মার্ট মিটার বসানো এখনই অপশনাল নয়, এখনই অপশনাল নয়। এই কথাটা বলে আপনারা পাড়ায় পাড়ায় প্রচার করুন, তারপর দেখুন সাধারণ মানুষ কটা বসায়।
এটা কপিটা
আজকে থেকেই জমা নেবেন। ইন্ডিভিজুয়াল যারা অভিযোগ করবেন যে তাদের বিদ্যুতের বিল বেশি কাটছে, তারা আজ থেকেই তাদের কনজিউমার নাম্বার কপি দিয়ে, মেসেজের কপি দিয়ে, হ্যাঁ একটু যেতে মেসেজের কপি দিয়ে আজকে বা কালকে যবে হোক যত দ্রুত সম্ভব ইন্ডিভিজুয়াল অভিযোগ রিসিভ।
কিন্তু যারা মিটার লাগানো হয়ে গেছে তাদের কি হবে?
ওই তো বেশি, সেটা তো আমরা বলছি মিটার প্রিপেড বিলিং এ করা যাবে না, সে প্রশ্নে আসছি পরে, একটা একটা করে।
অভিযোগ দিতে হবে।
সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় দাবি হলো যে যাদের স্মার্ট মিটার বসেছে, এই যে মেসেজ গুলো যাচ্ছে এগুলো কি auto generated?
System generate server থেকে যাচ্ছে।
System generate system generated. এবং এই যে প্রিপেড হয়ে যাবে এটাও সিস্টেম জেনারেটেড। তাহলে আপনারা এটা জানতেন না, এটা মানে দাঁড়ায়।
না না, মানে স্মার্ট মিটার লাগানোর পরই
দেখুন, আপনারা জানতেন, আপনারা জানতেন, আপনারা জানতেন। ওটা যদি অটো জেনারেটেড হয় তাহলে সরকার আপনাদেরকেও গোপন করেছে।
এখনই যে হবে সেটা কিন্তু আমাদের কাছে খবর নেই। এটা বলা হয়েছে যে
তাহলে এইগুলো করে দিচ্ছে, এটা হয়।
আমাদেরকে, আমরাও জানি না সেটা।
আমি বাড়িতে আমি ভাত খাবো, আমার বউ বাড়িতে চাল নেই, এটা আমি জানবো না?
এটা এটা যদি
আপনি যেটা এক্সাম্পলটা অন্যরকম হয়ে
হ্যাঁ,
ব্যাপারটা যদি আপনারাই বলেন, যদি আপনারাই বলেন যে আপনারা জানেন না, অথচ অটো জেনারেটেড, অটো জেনারেটেড এটা যদি জানেন, তাহলে ওইটা বসালে পরে অটো জেনারেটেড মেসেজ যাবে, এটা জানতেন না?
যাবে। সেটা তো আমরা
এইটা এইটা মানতে কি অসুবিধা হয় না?
আপনাদের মেসেজ যাওয়ার পর আমরা তো খোঁজ নিয়েছি, আমরা বলছি
তাহলে প্রিপেড চালু হচ্ছে তো, প্রিপেড চালু হচ্ছে তো তাহলে
আপনি যেটা বললেন যে স্মার্ট মিটার বসানো মানে প্রিপেড হবে, সেটা আমাদেরকেও যখন বসানো হয়েছে সেটা আমাদেরকেও সেইভাবে বলা হয়েছে।
প্রিপেড হবে স্যার, কিছুদিন ওটা
না, এটা সবই তো মৌখিক, ভার্বাল।
কিছুদিন
হ্যাঁ, সেটা আমাদেরকে তো
না, সবই তো ভার্বাল, সবই তো ভার্বাল। তাহলে এই ভার্বাল কথার উপর ভিত্তি না করে আপনারা অফিসারকে বলুন যে তলার থেকে চাপ আসছে, তারা সরকারি আদেশনামা চাইছে।
সেটা আমরা অলরেডি জানিয়েছি।
হ্যাঁ।
তার আগের দিন
তাহলে যখন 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 সেটা আসছে না, যতদিন সরকারি আদেশনামা যতদিন আপনারা ততদিন পর্যন্ত স্মার্ট মিটারটা বন্ধ রাখবেন।
ওটাই আমরা আপনাকে বলছিলাম যে দেখুন, এই যে বন্ধ করবো যে আমি আমার অনুমতি নিয়ে ওইটা বসানো শুরু করেনি, আর আমার অনুমতি তো বন্ধ হবে না, আমি জানাতে পারি
এক্সিকিউটিং এজেন্সি, আপনি তো এক্সিকিউটিং এজেন্সি, আপনাকে একটা অফিসার আপনাকে দিয়ে একটা কাজ করিয়ে নেবে, অথচ তার ইমপ্লিকেশন জানাবে না, তো এটা আপনারা মানছেন কি করে?
হ্যাঁ,
যে স্যার আমার আমাকে পাবলিক এসে প্রশ্ন করছে যে আমরা জানতাম না প্রিপেড বিল হবে, তা আপনারা আমাদের জানাননি কেন যে স্মার্ট মিটার বসলে প্রিপেড হবে?
একটা জায়গা বোঝার চেষ্টা করুন, এখানে কিন্তু ডাইরেক্ট আমরা ইনভলভ নই মিটার বসানোতে। এখানে কিন্তু আমাদের আরেকটা কোম্পানির সাথে বিদ্যুৎ ভবন হোক বা যেই আমাদের ম্যানেজমেন্ট হোক তাদের সাথে
আরে বাবা, আমার কথাটা তা নয়, আপনারা এই দায়টা নিয়েছেন তো, এটা তো একটা পরিষেবা, এটা তো একটা সার্ভিস। তাহলে সার্ভিস যারা নিচ্ছে তারা যখন এসে বলছে, তখন আপনি তাই অন্ধের মতো সেখানে প্রয়োগ করে যাবেন। এরপর তো ওই পাবলিক, এই যারা মানে ওই গরিব দুর্বল মানুষগুলো একটা ধাক্কার সম্মুখীন হচ্ছে, পাবলিক তাদেরকে হেনস্থা করছে। কালকে হয়েছে, কালকে আবার তারা বাধ্য করেছে যে আবার পুরোনো মিটার বসিয়ে দিতে, এই তো ঘটনা করেছে। তাহলে এরপর তো সেই আঘাত আপনাদের উপরে আসবে, এইখানে এসে আছে। এইটা কি আপনারা চাইবেন? আপনাদেরও তো স্বার্থ আছে।
আমরা তো জানাবো আমাদের অথরিটি যখন আমাদেরকে
করতে পারি, আমরা
আপনারা আপনারা
তবে আমার সম্ভব।
আমরা স্যার এক্সিকিউট করতে পারি, আমরা প্রিপেডের বেনিফিট আপনাকে বলতে পারি যে স্মার্ট মিটার লেগে গেছে, যে আপনার আপনার বেনিফিটগুলো আমিও আপনাকে জানাতে পারি, বা আপনার এখানে ড্রব্যাকস তো সত্যি কথা বলতে আপনি জানেন না আপনার কিভাবে ড্রব্যাকস গুলো, বেনিফিটস তো অনেকগুলো আছে, সেগুলো আমি আপনাকে জানাতে পারি।
শোনুন, আমি বলছি রিকোয়েস্ট রিকোয়েস্ট না রিকোয়েস্ট মূল বেনিফিটস মূল বেনিফিটস হচ্ছে মূল বেনিফিটস হচ্ছে পাবলিককে আগে টাকা দিতে, এটা তো মূল, তারপরে তো বাকি সব কিছু।
একদম।
তাহলে আমাদের সাথে আপনাদের চুক্তিটা কি ছিল? আমরা পোস্ট পেডে দেবো,
স্যার যখন আপনি স্যার সিকিউরিটি ডিপোজিট নিয়েছিলেন, দিয়েছিল তখন তো আপনাকে কিছু টাকা আগে দিতেই হয়েছিল স্যার।
সেটা তো কোটেশন লাইনের কানেকশনের জন্য।
না, কানেকশন সিকিউরিটি ডিপোজিট এসডি যেটা আপনাদের কাছে সেটাও তো আগে দিতে হয় তো স্যার।
হ্যাঁ, সেটা কেন? সেটা প্রমাণ করে যে আমরা পোস্ট পেডে ছিলাম।
সেই জন্য সিকিউরিটি আবার
সেটা তো আপনাকে বলছি, না, রিকিউটি আমরা চাই না তো, আমরা ওই ব্যবস্থা থেকে চাই না। আপনি একতরফা ভাবে দিতে পারেন না ওটা।
আমি আপনাকে জাস্ট
আইনি কথা হচ্ছে আপনার সাথে আমার একটা চুক্তি হয়েছে, আমি একটা চুক্তিপত্রে সই করে সিকিউরিটি ডিপোজিটের টাকা জমা দিয়েছি। কেন না ওটা পোস্ট পেড।
এবার প্রিপেড হয়ে গেছে বলেই তো সেটা রিটার্ন করেছে,
না না, প্রিপেড করবেন কেন?
সেটা তো অন্য পলিসি।
না, প্রিপেড করতে পারেন না, এইটাই তো
আমাদের মানুষের, সাধারণ মানুষের
না না, আপনি
কথা।
পারমিশন না নিয়ে আপনি করে দেবেন?
আমার আমার না
সেটা বলতে পারেন।
এটা পারেন আপনারা?
জানিয়ে প্রিপেড কেন করবেন? আপনি জানান পাবলিককে আগে।
আপনি প্রিপেড চাইছে কিনা সেটা আগে জানুন।
দেখুন, প্রিপেড আমার সাথে চুক্তি হচ্ছে পোস্ট পেইডে, প্রিপেড করে দিচ্ছেন আপনি নিজের ইচ্ছা মতো। টাকা ফেরত কে চাইছে? আমরা টাকা ফেরত চাইছি না, আমরা চাইছি পোস্ট পেডে থাকতে। আর যেখানে স্মার্ট মিটার বসেছে, এটাও গুরুত্বপূর্ণ, সেখানে প্রিপেড বিলিং চালু করবেন। কারণ আপনারা কেন চালু করবেন না? না প্রিপেড জানিয়ে স্মার্ট মিটারটা বসান।
একদম।
বিল দিতে হবে এরকমভাবে বলে তারা বসাচ্ছে। তারা যদি বসা বলতো যে প্রিপেড হবে আমরা বসাতে দিতাম না, তারা এরকম বলেনি।
এই কথাটাই বলে বলেছে বিদ্যুৎ। বলেছেন বিল মাসে মাসে বিল আসবে বাড়িতে।
আর মাসে মাসে বিল আসছে এইভাবে বলে দিয়ে পনেরো দিন বাদে প্রিপেড চালু করে দিয়েছে।
প্রথমে বললো মান্থলি বিল আসবে, তারপরে লাগিয়ে নিয়ে এখন এইসব প্রিপেড প্রিপেড চালু করে দিয়েছে।
এখন চালু করে দিয়ে একটা এলোমেলো বিল পাঠাচ্ছে, মানে দশ টাকা কুড়ি টাকা পনেরো টাকা যেমন পাচ্ছে বিল পাঠাচ্ছে।
বিলটা এলোমেলো যাচ্ছে না, সেটা লজিক আছে, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
না না, এলোমেলো যাচ্ছে যেটার ব্যাপারে, যেটা এলোমেলো এলোমেলো যে বিষয়টা বুঝুন, দুটো দুটো জিনিসকে মেশাবেন না।
সেটা আপনারা বুঝতে পারছেন না বা আমরা এখনো বোঝাতে পারছি না, সেটা
এলোমেলো বিল যদি যায় তাহলে আপনি অভিযোগ করবেন এখানে,
এলোমেলো বিল যাচ্ছে না, লজিক অবশ্যই আছে,
সেইটা আলাদা।
হ্যাঁ।
ঠিক আছে, সেটা আমরা আপনাদেরকে বোঝাবো, সেটা আমরা বোঝাই।
আর তার সাথে আমরা এসছি আজকে বিলিং এর বিরুদ্ধে নয়, আমরা হচ্ছি স্মার্ট মিটার বসানো, প্রিপেইড বিলিং, এইটার জন্য বন্ধ করা।
তারপর আপনি বুঝতে না পারলে তখন আপনার মনে অবশ্যই করবেন।
ওই ওইটা দিয়ে আপনি দরখাস্ত দিন, যাদের উল্টোপাল্টা বিল যাচ্ছে তারা দরখাস্ত দিন আলাদা করে। কিন্তু আমাদের এখানে বক্তব্য খুব সুস্পষ্ট, যতদিন না সরকারি আদেশনামা দেখাতে পারছেন, যতদিন না প্রচার করছেন যেটা অপশনাল এবং এর ফলে প্রিপেড বিলিং হবে, এইটা প্রচারে যাওয়ার পর স্মার্ট মিটার বসানো। এক। দুই হচ্ছে, যেহেতু এই প্রচার না করে স্মার্ট মিটার গুলো বসেছে, তাই আপাতত যেখানে স্মার্ট মিটার বসেছে সেখানেও প্রিপেড বিলিং চালু করবেন না, একদম সুনির্দিষ্ট দাবি। আর একটা দীর্ঘমেয়াদী দাবি আছে যে টিওডি চালু করবেন না। আগামী দিনে আমরা জানি টিওডি চালু হবে, এই সমস্ত কিছুর উদ্দেশ্য হচ্ছে বেসরকারিকরণ। টিওডি চালু হবে, প্রফিট মেকিং করে এটাকে আপনাদের কর্পোরেট স্টেট ইলেকট্রিসিটি বোর্ডকে তিন ভাগে ভাগ করেনি? হ্যাঁ, কেন করেছে তিন ভাগে ভাগ? পিডিসিএল, এসডিটিসিএল, তারপর এসিডিসিএল কেন করেছে? কারণ প্রত্যেক ভাগ থেকে তারা মুনাফা তুলবে। ন্যাশনাল গ্রিডে পিডিসিএল বিদ্যুৎ দিচ্ছে, সেই বিদ্যুৎ আপনারা এখানে সাবস্টেশনে নিয়ে আসছে, ট্রান্সমিশনটা আপনারা বাড়ি বাড়ি সাপ্লাই দিচ্ছেন। দুদিন পরে টিওডি আসবে, যেখানে লাভ হবে সেই জায়গায় প্রাইভেট প্লেয়ার ঢুকবে। ঢুকেছে অলরেডি, মহারাষ্ট্রে ঢুকেছে, হরিয়ানায় ঢুকেছে, জম্মু কাশ্মীরে ঢুকেছে, দিল্লিতে ঢুকেছে, ব্যাপক বিক্ষোভ হচ্ছে সেখানে।
তা আপনারাও তো সরকারি অফিসার, আপনাদের চাকরিও বিপন্ন হবে দুদিন পরে প্রাইভেটাইজেশন। এগুলোর বিরুদ্ধে বলুন আপনারা। আমাদের সুনির্দিষ্ট দাবি, যতদিন পর্যন্ত না এটা প্রচার করছেন, সরকারি আদেশনামা দেখাতে পারছেন, ততদিন এটা প্রচার করুন যে এটা অপশনাল এবং এর ফলে টিওডি এই প্রিপেড বিলিং হবে, এইটা না বলতে পারছেন যতদিন ততদিন এখানে বন্ধ রাখুন স্মার্ট মিটার। এক। দুই হচ্ছে যাদের বসিয়েছেন তাদের যেহেতু এই কথাগুলো না জানিয়ে বসেছেন তাদের ক্ষেত্রে প্রিপেড বিলিং চালু করবেন না। এই দুটো সুনির্দিষ্ট দাবি কর্তৃপক্ষ জানান।